আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমানে আছে রাজশাহীর একটা সৌন্দর্যময় একটা জায়গা, রাজশাহী টি বাঁধে অবস্থান করছে এবং এই মুহূর্তে এখানকার যে বিখ্যাত খাবারগুলো সেগুলো আমি নিয়েছি। বিশেষ করে বিকেলের যে ছুটির দিনে বিকেলে যখন ফ্যামিলি নিয়ে মানুষজন ঘুরতে আসে তখন কিন্তু এখানকার ফুচকা এবং সবচাইতে যেটা জনপ্রিয় খাবার সেটা হচ্ছে এখানকার হচ্ছে পেয়ারা মাখা। তো পেয়ারা মাখা এখানকার আমরা 2-3টা দোকান রয়েছে, সেখান থেকে আমরা ট্রাই করলাম। তো প্রথমে যেটা আমরা নিয়েছি এটার একটু কালারটা নর্মাল কালার ছিল এবং এটা খেতে খুব ভালো ছিল। দেখতে খুব একটা লোভনীয় না হলেও খেতে ভালো। এবং আমরা পরবর্তীতে আরো একটি দোকান থেকে নিলাম। এটা দেখতে খুবই লোভনীয় ছিল। এটার কালারটা মানে অনেক লাল ছিল। কেন এত লাল সেটা আমি জানি না, সেটা আপনারা হয়তো একটু আন্দাজ করতে পারছেন। এটা আমরা একটু ট্রাই করে দেখি। এটা ভালো আছে, কিন্তু আমি যতটুকু মনে করি যে এটা হচ্ছে তেঁতুলের আচার, কিন্তু তেঁতুলের আচারে এত পরিমাণ মানে লাল হয় বলে আমার মনে হয় না। এটাতেও তেঁতুলের আচার দেওয়া আছে, কিন্তু এই পরিমাণ লাল হয়নি। এটাতে হয়তো বা ফুড কালার ইউজ করছে, যার কারণে এরকম কালার আসছে, যেটা আনহেলদি আর কি। ওকে।